হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা শিলডুবি আজকে ইয়ত আইছি, আওয়ার পরে আমরা কৃষ্ণকান্ত স্যারের লগে দেখা হয়েছে। তে স্যারে আমার আইডির ব্যাপারে কিছু কইব?
হ্যালো, নমস্কার, আমি কৃষ্ণকান্ত সিনহা। কি পেজের নাম?
আমার শিবানী দাস।
শিবানী দাস, ওনার সঙ্গে আজকে দেখা শিলডুবিতে। আপনারা সবাই শিবানী দাসকে সাপোর্ট করবেন, পেজটাকে ফলো করবেন। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ। সত্যি বন্ধুরা, আজকে কৃষ্ণকান্ত স্যারের লগে দেখা হয়ে খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট টাইম তার লগে দেখা হয়েছে। আমরা শিলডুবি কালীবাড়ি তাই নাইছিলাম, তো তার লগে আজকে দেখা হয়েছে। তো আজকে তার লগে দেখা হয়ে আমার খুব ভালো লাগছে, প্রথম দেখা করিয়া। তো স্যার আমি ধন্যবাদ জানাইরাম যে আমার আইডির ব্যাপারে কইছেন, আর তার লেগে অসংখ্য ধন্যবাদ আপনারে। আর আপনার লগে দেখা করে আজকে আমার খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম দেখা হইলো। আমার একটু সময় দিবার লাগে বা আমার সাপোর্ট করবার লাগে অসংখ্য ধন্যবাদ আপনারে।
তো বন্ধু ওদিকে দেখো আমি কীর্তনে আই গেছি। ওই যে দেখো কীর্তন, মানে এই যে আমরা কালীবাড়ি শিলডুবি কালীবাড়িতে কীর্তনের অষ্টপ্রহর কীর্তনের। তো এদিকে দেখো আমি যতটুকু পারমু তোমরা লগে শেয়ার করমু, ঠিক আছে? তো ভিডিও স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা আর পাশে থাকবা। তো আমি এদিকে যতটুকু ক্লিপ লইবার লইছি, লইয়া এখন আমরা কীর্তনের আসরে বই গেছি। আমি আমার ননাস সেখানে দেখো আমরা আই গেছি কৃষ্ণ নাম শ্রবণ করি আর বইয়া বইয়া বুঝছো। তো কীর্তন তো আমার এমনি খুব ভালো লাগে, আমি এমনিও কীর্তন উত্তন খুব ভালো পাই, কারণ আমরাও টুকটাক করি, জানি না তবুও টুকটাক করি। তো ওদিকে আমরা যেমন প্রসাদ খাই। তো বন্ধুরা ওদিকে দেখো প্রসাদ যেখানে বিতরণ করার এখানে আমরা আই গেছি সবে মিলিয়া প্রসাদ খাইবার লাগিয়া। তো ওদিকে দেখো আইয়া আমরা জায়গাও পাই লাইছি।
তো ভাবলাম যে এই জায়গাটা তোমরা লগে শেয়ার করি, তো যতটুকু পারছি আমি তোমরা লগে শেয়ার করছি। ওদিকে দেখো এখানে প্রসাদ দেওয়া হওয়ার, তো ওদিকে দেখো আমরাও এখানে বই গেছি প্রসাদ খাইবার লাগিয়া। তো ওদিকে সব আমরা আমার ননা সোনা সব বইছে প্রসাদ খাইবার লাগি, তো আমিও বইছি। আর খুব ভালো লাগে। তো তোমরা কীর্তন কার কার ভালো লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাইও। আর ওদিকে দেখো আমার ছেলেও বইছে, ওই যে আমার বাগ্নি আমার ননাস, তারাও আমরা সব একসঙ্গে বইছি প্রসাদ খাইতে। তো বন্ধুরা তোমরা জানাইও যে আজকে আমরা শিলডুবি কালীবাড়ির কীর্তনটা তোমরা কাছে কিরকম লাগছে আমার কমেন্টের মাধ্যমে জানাইও। তো তারা প্রসাদ খানি শেষ, আমরা পরে আইয়া বইছি। তো এখানে তারা উঠি যার, তো আমরা এখানে বোয়াত সব বইছি। তো
ঠিক আছে, সব বই কিছু পয়সা খাওয়ার না।
তো বন্ধুরা আজকে আমার কীর্তনের ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই জানাইও। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লিগে ভিডিও এতটুকু, টাটা।